মুহতারাম হাজিরিন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টহল দিচ্ছেন, এমন একজন ব্যক্তির নিকট চলে গেছেন যিনি পাহাড়ের পদদেশে থেকে রাখালি করেন, উট চড়ান, ছাগল চড়ান। হযরতে ওমর ফারুক ছদ্মবেশে, মুসাফিরের বেশে ওই রাখালের নিকট গিয়ে বলতেছেন, "ও ভাই রাখাল, আপনার নিকট এসেছি, আমি একজন বিন্দেশি মুসাফির, আমার খাবার দাবার এমন কোনো ব্যবস্থা নাই, সাথে যে খাবারগুলা ছিল সবগুলা শেষ হয়ে গেছে। এখন আপনার কাছে আবেদন হলো, আপনার কাছে তো ছাগল রয়েছে অনেকগুলা, এখান থেকে একটি ছাগল আমাকে দিয়ে দেন, আমি এই ছাগল থেকে দুধ দোহন করে, দুধ পান করে আমার তৃষ্ণা ক্ষুধা নিবারণ করি।" রাখাল তখন ডেকে বলতেছেন, "না না মুসাফির ভাই, আপনাকে দেওয়া যাবে না, কারণ আমি একজন সাধারণ রাখাল, আমি শুধু একজন কর্মচারী, আমি এইগুলার আমানত হিসাবে দায়িত্ব পালন করি, আপনাকে দেওয়ার জন্য আমার অনুমতি নাই, মালিকের অনুমতি ব্যতীত আপনার কাছে আমি আমার ছাগল দিতে পারি না। বলেন আল্লাহু আকবার। এখন উমর রাদিয়াল্লাহু আনহু বারবার যখন রিকোয়েস্ট করতেছেন, বারবার কথা বলতেছেন রাখালের নিকট, রাখাল কিন্তু নাছোড়বান্দা, দিতে রাজি হচ্ছে না। অবশেষে বলতেছেন, "তাহলে রাখাল ভাই, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেই, কিছু টাকা দিয়ে দেই, আমি একটা ছাগল তোমার কাছ থেকে খরিদ করে ফেলি, আর তুমি মালিককে বলবা এত শত শত ছাগলের ভিতরে একটা ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে।" আল্লাহু আকবার। এই কথা বলে তোমার মালিককে সান্ত্বনা দিবা। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, সঙ্গে সঙ্গে রাখালটা চেহারাটা ওনার পরিবর্তন হয়ে চোখগুলা বড় বড় করে মুরব্বির দিকে তাকাচ্ছেন আর বলতেছেন, "কি বলছেন আপনি, কি বলছেন, আবার বলেন।" কয়, "তুমি আমাকে একটা ছাগল দিয়ে দাও, বিনিময়ে তোমাকে কিছু টাকা দিব, আর তোমার মালিককে সান্ত্বনা দিবা, বুঝ দিবা যে একটা ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে, এইভাবে বুঝ দিবা। টাকা নিয়ে তুমি বাড়িতে যাইলা, তুমি টাকাগুলা ভোগ করলা, মালিককে সান্ত্বনা দিলা।" যখন এইভাবে বুঝাচ্ছে, তখন রাখাল থেকে যেই উত্তরটা আসছে, শুনেন রাখালে কি বলে। রাখালে তখন বলতেছেন, "আপনি একজন মুসাফির, বয়সে আমার থেকে অনেক মুরব্বী হবেন, দেখে বোঝা যাচ্ছে আপনার মধ্যে অনেক শিক্ষা দীক্ষা আছে, কিন্তু আপনি আমি একজন রাখাল অসহায় হইতে পারি, দাঁড়িয়ে এই পাহাড়ের ভিতরে এখানে কেউ নাই, শত শত ছাগলের ভিতরে একটা ছাগল আপনাকে দিয়ে দিব, আমার মালিককে আমি বুঝাইব, মালিক বুঝে নিবে এটাও ঠিক, এটাও ঠিক, আপনি আমি ব্যতীত এই ছাগলের কথা কেউ জানবে না, এই কথাটাও ঠিক। তবে আপনি আমি ছাড়া যদি আমার মালিক নাও দেখে, যে একজন দেখতেছেন, ওই একজনের নাম কে? আল্লাহ। বলেন আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার লেবাসগুলা খুলে বলতেছেন, বাদশাহ তুমি, ও রাখাল, তুমি আমাকে চিনতে পেরেছো আমি কে? না না, আমি হচ্ছি তোমাদের খলিফা উমর। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে রাখাল অনুনয় বিনয় শুরু করে দিয়েছে, ওগো উমর, আপনার সামনে অনেক কথা বলে ফেলছি, বেয়াদবি হয়ে গেছে, মেহেরবানি করে মাফ করে দেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, না না না, আমি ছদ্মবেশে আমার জনগণের অবস্থাগুলা আমি এই জন্য যাচাই করতেছি, দেখতেছি আমার অঞ্চলে আমার এলাকার রাখালগুলা দিন মজুরদের নিকট আল্লাহ তাআলার ভয় পৌঁছেছে কিনা। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, এই কারণে আল্লাহর ভয় যদি থাকে, এই রাখালের ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে আমানতের খেয়ানত করে নাই। আজকে আমাদের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে আজকে বেড়াই খেয়ে ফেলে। কথা ঠিক না?